ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে জগ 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 করে যদিন ঘড়ি চেহারা ততদিন তারে কিনতে চাই যে তারে রা জগ জগ ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে চাই যে খরিদারেরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক বাজে

কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক টিক টিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হায় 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 আসল গরির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি সেই গরিটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে গরিটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে যাই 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 দিন চলে যায় কুরআন পড়লাম না নাটক পড়লাম হাদিস ধরলাম না যাই যায় যাই যাই দিন চলে যায় কুরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে টিকটিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কী জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কী জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে